সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সহবাসের সময় বিশেষ কাজ দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। সহবাসের সময় স্বামীর উত্তাল তরঙ্গের সাথে সাথে স্ত্রীও সেই তরঙ্গে যোগ দেবে। নিজেকে একেবারে শিথিল করে রাখবে না। আসল তরঙ্গতা স্বামীর পক্ষ থেকে হয়ে থাকে, যার দ্বারা স্বামীর বীর্যপাতের সুবিধা হয়। আর সাধারণত মহিলাদের বীর্যপাত স্বামীর তুলনায় কিছুটা বিলম্বে হয়। স্বামী স্ত্রীর তরঙ্গ একত্রিত চলতে থাকলে স্ত্রীর বীর্যপাত সহজ ও তাড়াতাড়ি হয়। এতে স্বামী স্ত্রী উভয় বিশেষ সুবিধা ভোগ করতে পারে। অন্যথায় কেবল স্বামী মোটামুটি স্বাদ পেয়ে থাকে, স্ত্রী আর কোনো মজা পাবে না। তাই আপনাদেরকে বলছি, যখন কেউ যৌন মিলনে আবদ্ধ হবেন, স্বামী স্ত্রী উভয়ই একসাথে যৌন কার্য সম্পন্ন করবেন, তাহলে অবশ্যই দুজনেই মজা পাবেন। আমাদের এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক Health tips, Sex tips, যৌন টিপস, নিত্য নতুন টিপস এখানে আপলোড করা হয়। প্রতিদিন আমাদের চ্যানেলটিকে ঢুকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লিঙ্কটি শেয়ার করুন। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।